আমি ইউটিউবে এমন বহুত চ্যানেল দেখেছি যাদের সাবস্ক্রাইবার কত 4000, 5000, কিন্তু তাদের ভিউজ আসে কত 200, 300, 400, 150, এরকম ভিউজ আসে। তো এরকম কেন হয়? আরও এরকম তার সাথে আরও অনেক চ্যানেল আছে যাদের সাবস্ক্রাইবার কত 4 লাখ, 5 লাখ, কিন্তু তাদের ভিউজ আসে কত 1000, 2000, 10,000, 15,000। এরকম কেন ভিউজ আসে, কী কারণে? কারণটা কি? তাদের চ্যানেল ডেড হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি বলতে চলেছি চ্যানেল ডেড কখন হয়, কী করে বুঝবে, আর চ্যানেল ডেড হলে সেটা কী করে তুলবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর Bengali Tec Bro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। বন্ধুরা, যে মেন টপিক সেই মেন টপিক আসা যাক। তো আজকে ভিডিওর মেন টপিক কি, ডেড চ্যানেল কীভাবে আবার ঠিক করব। তো তার আগে তোমরা জেনে নাও চ্যানেল কখন ডেড হবে, তোমরা কি করে বুঝবে, সেই কারণগুলো কি আগে জানতে হবে। আমি চারটে কারণ বলবো, মেন মেন কারণ যে কারণে চ্যানেল ডেড হয়, আর চারটে টিপস বলবো যে টিপস দিয়ে তোমরা আবার নিজের চ্যানেল গ্রো করাতে পারবে, আবার নিজের চ্যানেল দৌড় করাতে পারবে, রান করাতে পারবে নিজের চ্যানেলকে। তো আমি তোমাকে সেই আগে কারণগুলো তোমার জানতে হবে। কারণ তুমি ফর এক্সাম্পল আমি তোমাকে বলছি, ধরো তুমি বৃষ্টিতে ভিজলে, বৃষ্টিতে ভেজার পর তোমার জ্বর আসলো। এবার তুমি কিন্তু বৃষ্টিতে ভেজার পরেই জানতে পারলে যে তোমার জ্বর আসলো, তার জন্য কিন্তু তুমি পরের বার আর বৃষ্টিতে ভিজবে না। তো এটাও কিন্তু সেরকমই ব্যাপার হয়ে যাচ্ছে। তুমি আগে জেনে নাও যে কেন তোমার চ্যানেল ডেড হয়েছে, তারপরে কিন্তু তুমি এই সলিউশনগুলো করতে পারবে। আগে যদি তুমি নাই জানো যে চ্যানেল ডেড কেন হয়েছে, তাহলে কিন্তু তুমি আবার ওই ভুলগুলো করতে পারবে। আজ পর্যন্ত কোনো বাংলা ক্রিয়েটার এই বিষয়ে মুখ খোলেনি, কিন্তু আমি তোমাদের বলছি, তাও বলছি Bengali Tec Bro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো বেশি কথা না বাড়িয়ে আমি মেন টপিকে আসি। আমি যে চারটে ট্রিক বলবো, সেই চারটে ট্রিক দিয়ে তুমি তোমার ডেড চ্যানেল আবার গ্রো করাতে পারবে, আবার তোমার চ্যানেল রান করবে, আর সাবস্ক্রাইবার তো পাবেই, ভিউজ তো পাবে, আর ভিউজ পেলে লাইক সাবস্ক্রাইবার তো সবই পাবে। তো বন্ধুরা, reason number 1, low audience retention and low CTR। তো এর মানে কি? Low audience retention. Low audience রিটেনশনটা কি? মানে তোমার ধরো 10 মিনিটের ভিডিও, সেই 10 মিনিটের ভিডিও তোমার অডিয়েন্স ঢুকে 10 সেকেন্ডও ঠিক করে দেখছে না, 10 সেকেন্ডও দেখতে পাচ্ছে না, বেরিয়ে যাচ্ছে। 10 মিনিটের ভিডিও তোমার যদি 4 সেকেন্ড দেখে একটা অডিয়েন্স, তাহলে কী হবে? যদি একটা অডিয়েন্স 4 সেকেন্ড দেখে তাহলে তোমাকে ইউটিউব ভিউজ দেবে, কিন্তু যদি ওখানে 2 সেকেন্ড দেখে তাহলে কিন্তু আর ভিউজটা দেবে না। তো ওখানে অডিয়েন্স রিটেনশনে 4 সেকেন্ড দেখে 10 মিনিটের ভিডিও, তাহলে ওখানে অডিয়েন্স ডিটেনশনটা কেমন হয়, অডিয়েন্স ডিটেনশনটা টাইম ডোনেশন নিয়ে বা কেমন আসে, তোমরা এটা ভেবে দেখো। তো আর লো সিটিআর, এই দুটো, লো সিটিআরটাকে click through rate, click through rate কীভাবে বাড়াবে এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, তো যারা যারা এখনও দেখোনি সেটা গিয়ে দেখে আসো, তোমাদের অনেক হেল্প হবে ডেড চ্যানেল গ্রো করানোর জন্য।
তো যেটা বলছিলাম, তো লো অডিয়েন্স ডিটেনশন এটা তোমাদের কেন হয়? এইটা 90% ইউটিউবারের হয় কেন? ভিডিও শেয়ার করার জন্য। লোকের কাছে ভিডিও শেয়ার করে করে দেখে, শেয়ার করে করে দেখে। তো তুমি যাকে শেয়ার করছো সে তোমার থাম্বনেল থেকে 10 সেকেন্ড দেখলো, তারপর বেরিয়ে যাবে। তো ইউটিউব তখন কী ভাববে, হ্যাঁ 10 সেকেন্ড করে দেখছে, অডিয়েন্স রিটেনশনই নেই, তার ভিডিও কোনো দম নেই, ইউটিউব পাঠাবে না, ইউটিউব অ্যালগোরিদম তোমার ভিডিওটা ফ্রিজ করে দেবে, কারোর সামনে আর তোমাকে নিয়ে যাবে না। তো তুমি যদি এটা করতে চাও, তুমি শেয়ার করা বন্ধ করো ভিডিও, নিজের ভিডিও যা যাচ্ছে ইউটিউব যা পাঠাচ্ছে তাই দেখে তাই নিয়ে খুশি থাকো, আর সিটিআরটা অবশ্যই বাড়াও। Point number 2, mix content. তুমি মিক্স কন্টেন্ট কী করে ফেলছো কিনা, ধরো তোমার টেক ক্যাটাগরি তুমি করে যাচ্ছ, এক সপ্তাহ করলে তোমার ভিউজ আসছে না, ভালো ভিউজ আসছে না, তো তুমি কী করলে, হঠাৎ করে ব্লগিং শুরু করে দিলে, তারপর কী করলে, তারপর আবার এক সপ্তাহ করলে, তারপর দেখলে আবার কুকিং ভিডিও শুরু করে দিলে, তাও ভিউজ আসছে না, গেমিং ভিডিও শুরু করে দিলে। এরকম করতে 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 কী হবে, তোমার অডিয়েন্সের বেসটাই গঠিত হবে না, তোমার মিক্স কন্টেন্ট হয়ে যাবে। তো মিক্স কন্টেন্ট যদি তুমি ঠিক করতে চাও, তুমি কী করবে, তুমি যেই ভিডিওগুলো আপলোড করেছো সেগুলো ডিলিট করার কোনো দরকার নেই, সেগুলো আনলিস্টেড করে দাও। তুমি যদি এরকম করো তাহলে তুমি ধরো মিক্স কন্টেন্ট করলে, তো তোমার অডিয়েন্স যেগুলো, যে সাবস্ক্রাইবার, তারা বুঝতেই পারবে না যে তোমার মেন টপিক কী, মেন নিশ কী, তারা নেক্সট ভিডিওর জন্য বসে থাকবে না। আর ফর এক্সাম্পল আমি তোমাদের বলছি, ধরো তুমি vanilla ice cream, how to make vanilla ice cream, এই নিয়ে তুমি ভিডিও বানালে, ওকে বানালে তো, এবার যে ধরো 4000 অডিয়েন্স তোমার ভিডিও দেখলো, যে 4000 অডিয়েন্স ভিডিওটা দেখলো, এবার তুমি যদি সেই টপিকের ওপরেই আবার ভিডিওটা বানাও তাহলেই কিন্তু ও দেখবে। এবার যদি ফর এক্সাম্পল তুমি যদি এরপরে বানাও how to make chocobar ice cream, তো পরের ভিডিওটা কিন্তু দেখবে, যে দেখেছে কর্নেটো আইসক্রিম সে কিন্তু পরেরটাও দেখবে। তো। তাই তোমরা মিক্স কন্টেন্ট করো না, অডিয়েন্সের বেসটা গঠিত হবে না, আর ইউটিউবও বুঝতে পারবে না যে তোমাকে কোন অডিয়েন্সের সামনে তোমাকে তুলে ধরবে, কোন টপিকের অডিয়েন্সের সামনে তোমাকে তুলে ধরবে। তো রিজন নাম্বার 3, not consistent. মানে কি? মানে হলো তোমরা টাইম মেনটেন করো না, যখন খুশি ভিডিও ছেড়ে দিলাম, আজকে সকাল 7টায় ছাড়লাম, কালকে সকাল 8টায় ছাড়লাম, এরকম না। একটা টাইম রেগুলারলি একটা টাইম শিডিউল মেনটেন করে তোমার ভিডিও ছাড়তে হবে, নাহলে কিন্তু তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে না। আমি একটা টাইম শিডিউলেরও ভিডিও বানিয়ে, সেটাও কিন্তু তোমরা দেখতে পারো। টাইম শিডিউলটা কতটা ইম্পর্টেন্ট আমি ভিডিওতে বুঝিয়েছি বিস্তারিত। তো তুমি যদি টাইম শিডিউল মেনটেন করে ভিডিও না বানাও তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে না। যখন খুশি ভিডিও বানালাম, যখন খুশি আপলোড করে ছেড়ে দিলাম। তুমি একদিন পর পর ভিডিও আপলোড দাও, কিন্তু একটা টাইম অনুযায়ী ভিডিও আপলোড দাও। একদিনে প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড দিতে সত্যি খুব ভালো হয়। তো reason number 4, delete YouTube videos. তো ডিলেট ইউটিউব ভিডিওস, তুমি যদি ইউটিউবে ভিডিও ডিলেট করো তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে না, ইউটিউব তোমাকে নেক্সট অডিয়েন্সের কাছে পাঠিয়ে দেবে না। এর কোনো কারণ নেই যে তুমি ভিডিও ডিলেট করলে যে ইউটিউব কেন পাঠাবে না, এর কিন্তু কোনো কারণ নেই। ব্যাস তুমি ডিলেট করবে, ইউটিউব পাঠাবে না, তোমার চ্যানেলকে ফ্রিজ করে দেবে। তাই ইউটিউব তোমার কোনো যদি মিক্স কন্টেন্ট করে ফেলো, তোমার ভিডিও ডিলিট করার কোনো দরকার নেই, তুমি ভিডিওগুলো আনপাবলিশ করে রাখো। যখন তোমার চ্যানেল বড় হয়ে যাবে, আর্ন করা শুরু করবে, মনিটাইজেশন হয়ে যাবে, তখন সেই ভিডিওগুলো তুমি ডিলিট করতে পারো, তখন কোনো প্রবলেম হবে না।
এবার আমি সেই চারটে ট্রিক বলতে চলেছি, যে চারটে ট্রিক দিয়ে তুমি তোমার চ্যানেল আবার গ্রো করাতে পারো, তোমার চ্যানেলকে আবার রান করাতে পারো, আবার ভালো ভিউজ কামাতে পারো। তো চলো সেই চারটে ট্রিককে আমি বলছি। তো trick number first, make same niches video. মানে তোমার একটা নিসের উপরে ভিডিও বানাতে হবে, কোনো মিক্স কন্টেন্ট করলে চলবে না। মিক্স কন্টেন্ট করলে তোমার ভিডিওতে অডিয়েন্স গঠিত হবে না, আমি আগেও বলেছি। তো একটা নিসের উপরে তোমরা ভিডিও বানাও। তো trick number 2, most important trick, এটা রিটার্নিং ভিউয়ার্স। এটা যে বুঝতে পারবে সে নিজের চ্যানেল আবার রান করাতে পারবে। রিটার্নিং ভিউয়ার্স, রিটার্নিং ভিউয়ার্সটা কি? মানে তোমার ভিডিও একবার দেখেছে আবার দেখতে এসেছে। তো তুমি একটা টপিকের উপরে যদি ভিডিও না বানাও তাহলে কিন্তু সে আবার দেখতে আসবে না তোমার ভিডিও। এই জন্য নিজের একটা টপিক একটা নিসের উপরে তুমি ভিডিও বানাও, ওকে? তো তুমি যদি একটা টপিকের উপরে ভিডিও না বানাও তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে না। তো ট্রিক নাম্বার 3 কি? Never delete YouTube videos. তুমি তোমার ভিডিও ডিলিট করার কোনো দরকার নেই। যদি তুমি ভিডিও ডিলিট করো তাহলে কিন্তু তোমার ভিডিওতে কখনোই ভালো ভিউজ আসবে না। যদি তুমি মিক্স কন্টেন্ট করে মানে ভিডিওগুলি আনপাবলিশ করে রাখো তাহলে তো কেউ দেখছে না। যখন ভিডিও বড় হয়ে যাবে, যখন তুমি ভালো ভিউজ কামাতে পারবে, তখন তুমি ভিডিওগুলো ডিলিট করে দাও, কোনো প্রবলেম হবে না। Trick number 4 and last trick, thumbnail improvement. তোমার থাম্বনেলটা ইমপ্রুভ করতে হবে। ভিডিওর থাম্বনেল থেকে কিন্তু তোমার সিটিআরটা বাড়ে। যদি তুমি থাম্বনেলই ভালো না বানাও তোমার সিটিআরটা কী করে বাড়বে? তোমার থাম্বনেল ভালো বানাতে হবে, অ্যাট্রাক্টিভ থাম্বনেল বানাতে হবে, থোড়া ক্লিক বেট বানাতে হবে, তাই বলে পুরো ক্লিক বেট না। তো আমি আর যে ট্রিকগুলো বললাম সেই ট্রিকগুলো তোমরা ইউজ করো, তোমার ডেড চ্যানেল বা ফ্রিজ চ্যানেল আবার unfreez করতে পারবে, আবার ডেড চ্যানেলকে আবার রান করাতে পারবে। তো বন্ধুরা আজকে ভিডিও আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো করলে অবশ্যই একটা লাইক করে দিও। Okay, bye guys.